আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। লেকার পলিশ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত লেকার প্রসেস, কীভাবে আমরা লেকার করে থাকি, ছোটো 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 কারখানায় কীভাবে লেকার করে থাকি আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। প্রথমে আমরা আশি কাগজ দিয়ে গ্যান্ডিং করে নিয়েছি, এখন আমরা পুটিং করতেছি। দেখেন কিভাবে পুটিং করতে হবে। ছোটো ছোটো তারকাটা লাগানো হয়েছে টপে, তারকাটার মধ্যে পুটিং লাগাইতেছি। সুন্দর করে পুটিং লাগাই নিতে হবে, যে কোনো ডাউন না থাকে, স্পট না থাকে। আমরা পুটিং লাগাই নিচ্ছি। দেখেন আমরা ডাইনিং সেট করতেছি, প্রায় চার সেট মাল করতেছি আমরা। ভালো করে পুডিং লাগাই নিতে হবে, জয়েন্টে জয়েন্টে পুডিং লাগাতে হবে। অনেক বাঙ্গা আছে, পুডিং লাগাতে হবে। বেশি বাং বড় বাঙ্গা থাকলে সুপারগুলো বেশি লাগাই নিতে হবে। আমরা ভালো করে পুডিং লাগাই নিচ্ছি। দেখেন কিভাবে প্রসেসিং করতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কাজের কোয়ালিটি এবং কাজের প্রসেস, কোন প্রসেসে কাজ করলে কোয়ালিটি ভালো হবে। আমরা ভালো করে পুডিং লাগাই নিচ্ছি। দেখেন পুডিংটা ভালো করে লাগাতে হবে যেন পুডিংটা ডাউন না হয়। ডাউন হয়ে গেলেই স্পট দেখা যাবে। পুডিংটা লেকারের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা টিক কালার পুডিং লাগাই নিচ্ছি। আকাশি কাঠের উপরে আমরা কাজ করতেছি। এখন আমরা পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমরা আবার পুডিংটা শুকানোর পরে আমরা আবার স্যান্ডিং করতেছি। একশো বিশ স্যান্ডিং পেপার দিয়ে স্যান্ডিং করতে হবে।
ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি আমরা। স্যান্ডিংটা ভালো হলে ফিনিশিংটা ভালো আসবে। পুডিংগুলো ভালো করে কাটতে হবে যেন পুডিংটা না থাকে। পুডিংটা থাকলে সিলারের মধ্যে পুডিংটা থাকলে সমস্যা হতে পারে। ডাউন জায়গাটা থাকবে, উপরের অংশটুকু স্যান্ডিংয়ের সাথে উঠে যাবে, সমান হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে। গ্রু গ্রুপের ভিতরে ভালো করে স্যান্ডিং করে নিতে হবে যেন গ্রুপটা ভালো করে ফিনিশিং আসে। এখন আমরা ভালো করে পরিষ্কার করে আমরা সিলার মারবো। কীভাবে সিলারটা মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকি। সিলারটা কীভাবে তৈরি করতে হবে আমাদের ভিডিওতে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা দেখে নেবেন। কীভাবে সিলার তৈরি করতে হবে, কীভাবে কালার তৈরি করতে হবে, কীভাবে টপ কোট তৈরি করতে হবে, প্রত্যেকটা প্রসেসের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আমরা কাজ করে থাকি। আর সিলার বানানোর রেশিওটা পাঁচশো গ্রাম সিলার, আড়াইশো হার্ডনার, আড়াইশো ফোর ফোর সিক্স থিনার। সিলারটা বানাতে হবে এভাবে, এই নিয়মে। আমরা সম্পূর্ণ ভিডিওতে প্রসেসটা বলে থাকি। আমাদের ভিডিও দেখলে সম্পূর্ণ কাজ শেখা যাবে, কোন কোন প্রসেস করলে মালের কোয়ালিটি ভালো হবে। যারা আমাদের ভিডিও দেখে অনলাইনে কাজ করতেছেন, বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, তাদের জন্য আমাদের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে সিলারটা মারতে হবে দেখেন আমাদের ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কীভাবে কাজ করে থাকি। ফার্স্ট কোট সিলার, আমরা এখন ফার্স্ট কোট সিলার মারতেছি। ভিউয়ার্স, আমরা এক কোট সিলারের ফিনিশিং দেখাবো। সিলারটা দুই কোট মারতে হবে, দুই কোট মারলে ফিনিশিংটা ভালো আসবে। এক কোট দিলেও কোনো সমস্যা হবে না, দুই কোট মারলে ফিনিশিং ভালো আসবে, কোয়ালিটি ভালো হবে। আমরা আকাশি কাঠের উপরে কাজ করতেছি। আকাশি কাঠের ডাইনিং টেবিল, চেয়ার আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। ডাইনিং টেবিলটা আমরা সিলা মারতেছি। কীভাবে সিলারটা মারতে হবে, গানের স্পিডটা কীরকম রাখলে ভালো হবে? মিডিয়াম স্পিড রাখতে হবে যেন বেশি এয়ার প্রেশার না যায়। আমরা ডাইনিং টেবিলের তলের অংশ মারতেছি, সিলারটা মেরে নিচ্ছি, উপরে টপটা মারতেছি। সিলার প্রসেসটা কীভাবে করতে হবে আমাদের ভিডিওতে দেখে নিই। আমরা সিলারটা ভালো করে মেরে নিচ্ছি যেন ফিনিশিংটা ভালো আসে। আমাদের ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আমরা এক কোট সিলার দিয়ে ফিনিশিং দেখাবো। অবশ্যই দুই কোট ফিনিশ দুই কোট সিলার মারলে ফিনিশিংটা ভালো আসবে। এখন আমরা সিলারটা স্যান্ডিং করছি, সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি। দুশো চল্লিশ কাগজ দিয়ে স্যান্ডিং করে নিচ্ছি আমরা। তারপরে আমরা স্যান্ডিংয়ের পরে আমরা ভালো করে মুছে তারপরে কালার শুরু করব। আমরা সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি দুইশো চল্লিশ কাগজ দিয়ে। দুই কোট সিলার মারলে ফিনিশিংটা ভালো আসবে। আমরা এক কোট সিলারে দেখাচ্ছি। এখন আমরা কালার ম্যাচিং করতেছি, লাইট কালার, টিক কালার, আকাশি কাঠের টিক কালার আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। স্যান্ডিং করার পরে আমরা কালার ম্যাচিং করে নিচ্ছি। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি, টিক কালার করতেছি আমরা, লাইট টিক কালার। কালারটা ভালো করে ম্যাচিং করে নিতে হবে যেন চেয়ারের সাথে ম্যাচিং হয়। লাইট কালার করতেছি আমরা। কীভাবে কালার করতে হবে আমাদের ভিডিওতে দেখে দিই।
আমরা কালারটা ম্যাচিং করতেছি। আমরা বিভিন্ন জায়গায় অনলাইনে কাজ করে থাকি, বাসা, অফিসে বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি। কোনো কোনো কিছু জানতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। এখন আমরা টপ কোট ফিনিশ যা বলা হয় টপ কোট ফিনিশিং, আমরা এখন টপ কোট ফিনিশিং করতেছি। দেখেন টপ কোট মারার পরে কীরকম ফিনিশিং আসতেছে, আনকমন ফিনিশিং। আমরা কাঠের ফাইবারগুলো বোঝা যাচ্ছে, ফিনিশিং করার পরে কাঠের ফাইবারগুলো অনেক সুন্দর, গ্রেনগুলো অনেক সুন্দর বোঝাচ্ছে। ন্যাচারালি কালার, হালকা টিক কালার করে নিচ্ছি, সেগুন কাঠের মতো কালারে চলে আসছে। কোনো কিছু জানতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। এখন আমরা ডাইনিং টেবিলটা টপ কোট ফিনিশিং মারতেছি। কীভাবে ফিনিশিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন ভিউয়ার্স। আপনারা যদি কেমিক্যাল সম্বন্ধে কোনো কিছু জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এমন কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার জন্য।